আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমরা যাইতেছি কপোতাক্ষ নদে। তো সাথে আছে রিয়াদ, নাইম, মাহিম। আমরা প্রথম আম মাখাবো, তো তারপরে নদীতে গোসল করব। ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে এই নদীতে। চলুন আজকে আপনাদের এই নদী ঘুরিয়ে দেখাবো।
এ মাহিম কই তুই?
এই যে আছি পিছনে, আমি অলওয়েজ সামনে।
নাইম কই? যাও যাও, তোমরা যাও, তোমরা না থাকলে হবে।
আমি যে ঘুম পড়েছি নারকেল গাছ।
এটা হচ্ছে আমাদের ঘের। এই যে আমরা এখন এই পরিবেশে আছি। বিশেষ করে নারিকেল গাছগুলো খুবই সুন্দর লাগছে। আর ওই পাশে আছে মাইকেল মধুসূদন দত্তর সেই কপোতাক্ষ নদ, যেটা আপনাদের না দেখালে নয়। এ নাইম আম কাটতেছে।
তাই আমরা অপেক্ষায় আছি,
সবাইকে দেয়া হবে। আচ্ছা রিয়া, তুই কি করিস?
এই যে ঝাল বের করছি।
তুই ঝাল খা শুধু, মাইমের খোলা দেয় আর নাই আম খা।
তুমি ভিডিও।
এই তো এই যে আমাদের কাঙ্ক্ষিত সেই কপোতাক্ষ নদ, যেটা অনেক স্মৃতি বিজড়িত মাইকেল মধুসূদন দত্ত। কিছুদিন আগে অবশ্যই গাংটা কাটানো হয়েছে। বিশেষ করে আমরা এটা গাং বলি, মানে আমাদের আঞ্চলিক ভাষা। তবে এটা সে নদী, নদ, নদীও না নদ। মাইকেল মধুসূদন দত্ত সেই কপোতাক্ষ নদ। আর আমার টিমমেট গুলো। মাহিম, মাহিম তুই তো কালকে সেই ডিরেক্টরে অ্যাক্টিং পালন করেছিস, তোর ভিডিও দেখে পুরো আমি মুগ্ধ।
Thank you ভাইয়া,
ও অস্থির।
Thank you. ওরে ইয়ে
এ মাহিম, আজকে কিন্তু তুই আবার ফাঁকি দিচ্ছিস। মাহিম
দে আমার কাছে দে, আমি চলি।
সাহেব, আমাদের ডিরেক্টর সাহেব আম ছোলার কাজে ব্যস্ত আছে, সেজন্য ক্যামেরাটা আমার কাছে দিয়ে বলল ভিডিও করো তুমি।
আমি তো এ না এতে মাখাবো।
তোমার বাসা কোথায়? ও আচ্ছা, আসো।
না,
সেই স্বাদ,
সেই স্বাদ। আচ্ছা স্বাদ কে?
খাবার মুখে ধর।
সেই স্বাদ, এত স্বাদ হবে কেন?
লবণ নেই, লবণ নেই।
এবার নাই
আমাদের ভিডিওর নাম কিন্তু সেই স্বাদ, বুঝলেন ভাই?
না খা, না একটা শট না,
না, সেরকম লাগতেছ তো, সেই স্বাদ।
ওর নীতি হয়েছি।
এত স্বাদ কে?
দূরিতে কর।
আমার কাছে তো ফাইন লাগতেছে।
হ্যাঁ, একসাথে একসাথে।
বা
এদিক থেকে এদিক থেকে
সেই স্বাদ, এত স্বাদ কে? কি জন্য এত স্বাদ? আমার কাছে তো ফাইন।
সেই স্বাদ, এত স্বাদ কে? এত স্বাদ আমি কোথায় রাখবো বলেন একটু ভাই?
সেই স্বাদ।
না, সেই স্বাদ, আমার কাছে তো ফাইন লাগতেছে।
কিছু বলেন।
এত স্বাদ কে?
আসলে
এত খুশি আমি কনে রাখবো কোন? আপনাকে মনে হয় দিতে পারতেছি।
সেই স্বাদ।
ঝাল খাওয়া তোরা।
এ বাবা, হবে হবে হবে, পড়ে যাওয়া কিন্তু। এই দেখ
হ্যাঁ
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন নদী, এটা হচ্ছে কপোতাক্ষ নদ। হ্যাঁ, তো আমরা এখানে এখন গোসল করব। এই দেখো,
এই তো আমার কাছে পা কোনো কেটে যায় না।
এখন আম খাচ্ছি, এখানে নিয়ে এসো। এই যে আম।
এ যে তো খাতি পারে, এর ঋণে কোন জায়গায় যাওয়া যাবে না। সাদি বাড়ি একাই চার হাড়ি মেরে দেবে।
ঠিক আছে, আপনার লাইক দিলাম। এই!
এ রিয়াদ মিস করলি।
ও হেল্প, হেল্প।
আমার ধান
এটা ভিডিও কর, এটা ভিডিও কর, এটা ভিডিও কর, এটা ভিডিও।
পরে সেই ঝাল, সেই ঝাল, সেই ঝাল। ঝাল খাইছিস?
নে নে এখন কর।
ঝাল যতই লাগুক না কেন খাবো, আজকে খাইয়ে ছাড়বো।
সো গাইস,
হ্যাঁ
আমার জুতা হারাই গেছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
গাইস এবার আমি ঝাঁপ মারবো।
দাঁড়াও।
তুমি লাভ দাও, লাভ দাও।
ঠিক আছে, এই যে জুতো নাই।
গাইস আমাদের বড় ভাই কিন্তু জুতো হারায় ফেলেছে।
এবার সবাই গোসল করবা।
বেশ প্রথমে খেতে দেবো না,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সত্যি অসাধারণ মজা। যদিও বহুত বছর পরে নদীতে গোসল করলাম আজকে, সাথে আমার টিমমেট।
সেই স্বাদ।
টিমমেটটাও সেই সাথে রয়েছে।
আসলে নদীর ধারে বসে আম ঝালাই খাওয়ার মজাটাই যেন আলাদা।
ও সেই মজা। এই আর বিশেষ করে ওই জায়গায় ভয় করতেছে প্রচুর, কালো পানি।
গাইস
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সরিস বধূ বেশে
তলায় গেলাম একদম।
বাড়া পুজো।
আমার খুশির বন্যা বয়ে গেল রে।
তোমরা এসো।
ও গাইস, গাইস রে গাইস,
নাই ওটা গান হয়েছে হ্যাঁ
তুমি ধরো আমার।
জুম্মার দিন নামাজের সময় হয়ে গেছে।
এই ভিডিও দরকার টাকা দিয়ে বুস্ট করবে। তো গাইস আজকে এই পর্যন্ত সমাপ্ত, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
গাইস
তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই বলে দাও, বলে দাও আজকে বিকেলে আমরা আসছি মনিরামপুর বাজারে।
নিলাম।
তুল করিম বালে ময়না।